নমস্কার, আপনারা দেখছেন AKHAN DASPUR BARTA। সম্মাননা ও সমাজ কল্যাণ কর্মযজ্ঞে Jarha Gram Panchayet 9 জুলাই বুধবার এই মহতী কর্মযজ্ঞ হয়েছে Chandrakona 1 ব্লকের অন্তর্গত Jarha Gram Panchayet কর্তৃপক্ষ ও এলাকাবাসীর উদ্যোগে। বিশ্বে দিকে দিকে গড়তে নাতিশীতোষ্ণ পরিবেশ, মাতৃসমা অতুলনীয়া গুণের নাই অবশেষ। জীবের বাঁচার রসদ প্রাণবায়ু থেকে খাবার, প্রথম উৎপাদনের মূল যোগায় সদা অকাতরে সে তো সবুজ বৃক্ষকুল। এদেরই প্রসার ঘটাতে এদিন 1.5 শতাধিক বৃক্ষচারা রোপণ করা হয়েছে। এ কাজে অংশগ্রহণ করেছেন ঘাটাল মহকুমা শাসক সহ আরও আধিকারিক, জনপ্রতিনিধি ও এলাকাবাসী বৃন্দ। এদিনের আয়োজিত সভায় জনপ্রিয় ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাসকে সত্য শিব সুন্দরের আরাধনা ও মানব সেবায় সেবার সম্রাট সম্মাননা, Chandrakona 1 ব্লক উন্নয়ন আধিকারিক কৃষ্ণেন্দু বিশ্বাসকে প্রশাসনে মানুষের নির্ভরতা ও বিশ্বাস অর্জনে জনবন্ধু সম্মাননা এবং Chandrakona থানার ভারপ্রাপ্ত আধিকারিক শুভঙ্কর রায়কে শান্তি শৃঙ্খলা সুরক্ষায় বীর প্রহরী সম্মাননা মানপত্র অর্পণ করেছেন Jarha Gram Panchayet কর্তৃপক্ষ ও এলাকাবাসী বৃন্দ। এই সাথে ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হসপিটাল ব্লাড সেন্টারের সহযোগিতায় চিকিৎসায় মুমূর্ষু মানুষের কল্যাণে 29 জন মহিলাসহ মোট 86 জন স্বেচ্ছায় রক্ত দিয়েছেন, জানিয়েছেন Jarha জিপি প্রধান উমাশঙ্কর চৌধুরী। এই কর্মযজ্ঞে এলাকাবাসী সহ আরও সামিল ছিলেন স্থানীয় বিধায়ক অরূপ ধাড়া, পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মণ্ডল, পূর্ত কর্মাধ্যক্ষ মহাদেব মল্লিক ও আরও অনেকে। সকল কর্মে সার্বিক সহযোগিতার জন্য এই জিপি প্রধান ও উপপ্রধান সঞ্জয় মাইতি সকল জনের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন। Chandrakona থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।